কি করে পোপ নির্বাচিত হয় সেটার উপর একটু ধারণা দিয়েছি। আর সেটা হলো যে এই নির্বাচনটা অনেক ইউনিক, এরকম নির্বাচন আর কোথাও নেই। যেমন যারা ভোট দেয় তারাই নির্বাচিত হইতে পারে, আবার কেউ নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণাও করে না, প্রচারও করে না। প্রার্থনা ধ্যানের মধ্য দিয়ে তারা একজন উপযুক্ত পোপকে বেছে নেন। জনপ্রিয় কার্ডিনাল ছিলেন লিস্টে, সাংবাদিকরা লিস্ট প্রকাশ করেছে, প্রায় 15 জন অনেক বিখ্যাত কার্ডিনাল, কিন্তু এখান থেকে একজনও আসেনি। কারণ এটা তো পপুলারিটির কন্টেস্ট না, এটা হলো ঈশ্বর আমাদের জন্য একটা মহান পালক। পোপ মহোদয় যখন বাংলাদেশে এসেছিলেন, একটা কার কোম্পানি একটা গাড়ি উপহার দিতে চেয়েছিলেন, শ্রেষ্ঠ দামি একটা গাড়ি উপহার দিতে চেয়েছিলেন যাতে পোপ মহোদয় ওই গাড়িটা ব্যবহার করতে পারে। কিন্তু পোপকে অনেকগুলো গাড়ির ছবি দেওয়া হয়েছে, আর এই যে নতুন গাড়িটার ছবি ছিল প্রথম, তিনি শেষ গাড়িটা তিনি পছন্দ করেছিলেন, সেটা হলো মর্সে, পুরাতন একটা গাড়ি। যেহেতু তিনি এটা পছন্দ করেছিলেন, সেইটাতেই তিনি বাংলাদেশে যখন এসেছিলেন। আজ 15ই মে আমরা আর্চবিশপ ভবনে এই 18টা 19টা মণ্ডলীকে নিয়ে আমরা একটা আন্তঃমাণ্ডলিক এই প্রার্থনা অনুষ্ঠান করেছি এই পোপ মহোদয় পোপ ফ্রান্সিসের স্মরণে। আমরা আবার একটু স্মৃতিচারণ, একটু শ্রদ্ধা প্রদর্শন করেছি আমাদের এই মহান পোপ ফ্রান্সিসের প্রতি। আর এখানে এই যে 19টা church আমরা একত্রিত হয়েছিলাম প্রায় 80 জনের মতো, এবং এই অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দর, হৃদয়গ্রাহী এবং আকর্ষণীয় হয়ে উঠেছিল। প্রথমত বিশপ সুব্রত বনিফাস গমেজ কি করে পোপ নির্বাচিত হয় সেটার উপর একটু ধারণা দিয়েছে। আর সেটা হলো যে এই নির্বাচনটা অনেক ইউনিক, এরকম নির্বাচন আর কোথাও নেই। যেমন যারা ভোট দেয় তারাই নির্বাচিত হইতে পারে, আবার কেউ নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণাও করে না, প্রচারও করে না। প্রার্থনা ধ্যানের মধ্য দিয়ে তারা একজন উপযুক্ত পোপকে বেছে নেন।
আর এটা বলা হয় ঈশ্বর যেন পোপকে নির্ধারণ করে রাখে, আর ধ্যান প্রার্থনার মধ্য দিয়ে কার্ডিনালগণ ওই ব্যক্তিকে বেছে নেন। আর সেটা আমরা উপলব্ধি করেছি, দেখেছি। জনপ্রিয় কার্ডিনাল ছিলেন লিস্টে, সাংবাদিকরা লিস্ট প্রকাশ করেছে, প্রায় 15 জন অনেক বিখ্যাত কার্ডিনাল, কিন্তু এখান থেকে একজনও আসেনি। কারণ এটা তো পপুলারিটির কন্টেস্ট না, এটা হলো ঈশ্বর আমাদের জন্য একটা মহান পালককে দান করেন, আর কার্ডিনালগণ তাকে খুঁজে বের করেন প্রার্থনার মধ্য দিয়ে। তারপরে কার্ডিনাল প্যাট্রিক আমাদের জন্য সুন্দর যে পোপ ফ্রান্সিস এবং অন্য মণ্ডলীর সাথে, চার্চের সাথে আমাদের সম্পর্ক, আর পোপ ফ্রান্সিস এই সম্পর্কটাকে আরও গভীর করেছে। তিনি একটা সুন্দর কথা বলেছেন, এই যে পোপ মহোদয় বলেছেন যে অন্য ব্যক্তির সাথে সাক্ষাতের একটা কৃষ্টি তিনি গড়ে গেছে, তার মানে সম্পর্কের একটা কৃষ্টি তিনি শুরু করেছে অন্য মণ্ডলীর সাথে, অন্য ধর্মের সাথে, অন্য কৃষ্টির সাথে। এই যে একতার, এই যে সুন্দর একটা মিলনের কৃষ্টি তৈরি করে গেছে। তারপরে অন্য church থেকে বিশেষ করে NCCB mister Christopher অধিকারী, তিনিও একজন প্রটেস্টান্ট হিসেবে পোপের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, আকর্ষণীয় কিছু দিক তিনি তুলে ধরেছেন। মার্থা দাস NCFBর পক্ষ থেকে তার যে পোপের প্রতি ভালোবাসা এবং তিনি যে বাংলাদেশে যখন এসেছিলেন তখন এই পোপের আগমনের সাথে, প্রোগ্রামের সাথে তিনি জড়িত ছিলেন। তাই মার্থা দাসও পোপের সুন্দর সুন্দর দিকগুলো তিনি সবার কাছে প্রকাশ করেছেন। আর বিশপ পল শিশি church অব বাংলাদেশের, উনিও উনি ভ্যাটিকানেও পোপের সাথে সাক্ষাৎ হয়েছে তার। বাংলাদেশে তিনি এই পোপের সাথে স্টেজে তিনি ছিলেন 2017 খ্রিস্টাব্দে যখন পোপ মহোদয় এসেছিলেন। তাই তার অনুভূতি যে তিনি সত্যি একজন বিশ্ব নেতা, তিনি একজন ধর্মগুরু, তিনি একজন সার্বজনীন নেতা, যে নেতা আমাদেরকে ভালোবাসার, সেবা করার, প্রান্তিক জনগোষ্ঠীর প্রতি যাতে আমাদের ভালোবাসা, দরদ এবং সেবার মনোভাব থাকে, যে অন্তর্ভুক্তিমূলক একটা তিনি জনসমষ্টি বা জনগণ গড়ে তোলার চেষ্টা করেছে। এবং শেষে আমি সবাইকে ধন্যবাদ দিয়েছি, কিন্তু আমি একটা সুন্দর ঘটনা বলেছি। সেটা হলো, পোপ মহোদয় যখন বাংলাদেশে এসেছিলেন, একটা কার কোম্পানি একটা গাড়ি উপহার দিতে চেয়েছিলেন, শ্রেষ্ঠ দামি একটা গাড়ি উপহার দিতে চেয়েছিলেন যাতে পোপ মহোদয় ওই গাড়িটা ব্যবহার করতে পারে। কিন্তু পোপকে অনেকগুলো গাড়ির ছবি দেওয়া হয়েছে, আর এই যে নতুন গাড়িটার ছবি ছিল প্রথম, তিনি শেষ গাড়িটা তিনি পছন্দ করেছিলেন, সেটা হলো মর্সে, পুরাতন একটা গাড়ি। যেহেতু তিনি এটা পছন্দ করেছিলেন, সেইটাতেই তিনি বাংলাদেশে যখন এসেছিলেন সেটা ব্যবহার করেছেন। আরেকটা সুন্দর ঘটনা, পোপ মহোদয় যখন নাকি 2013 খ্রিস্টাব্দে পোপ হয়ে ভ্যাটিকানে আসে, তখন তিনি এই একেবারেই কিছুটা যেন অস্বস্তি, এত বড় জায়গা, এত ঘরবাড়ি, কিন্তু তিনি প্রথমে সিদ্ধান্ত নিয়েছেন একজন বিনম্র ঈশ্বর সেবক হিসেবে, একজন সাধারণ এই ব্যক্তি হিসেবে তিনি কিন্তু এই যে ভ্যাটিকানের যে গেস্ট হাউস আছে, কার্ডিনালরা যেখানে থাকেন সেখানে তিনি থাকা শুরু করেছেন, যেখানে ওই যারা কাজ করে তাদের সাথে থাকা শুরু করেছেন, যাতে প্রতিদিন তাদের সাথে খ্রিস্টযাগ অর্পণ করতে পারে। তাই পোপ মহোদয় তিনি পরের দিনই সকালে উঠে দেখেছেন সুইস গার্ড তারা একেবারে দাঁড়িয়ে আছে, গার্ড দিতেছে। তখন তিনি এই দুটা চেয়ার নিয়ে তাদেরকে বলেছেন, তোমরা এই চেয়ারে বসো। আর তারা বলেছে, না, আমরা বসতে পারবো না। কেন বসতে পারবে না? এটা অর্ডার নেই, যদি আমরা বসি তাহলে আমাদের চাকরি চলে যাবে, কারণ আমাদের নিয়ম হলো আমরা দাঁড়িয়ে আমরা আমাদের গার্ড দিতে থাকব। তারপরে পোপ মহোদয় গিয়ে তাদের নিয়মকানুন সব পড়েছে। তারপরের দিন তিনি দুইজনের জন্য 2 কাপ কফি আর কিছু বিস্কিট, তখন তাদেরকে বলেছেন, তোমাদের এই নিয়মের মধ্যে চা বিস্কিট খাওয়ার কোনো রকম মানা নাই, নিষেধ নেই, আর কিছু বলাও নেই, সেজন্যে তোমরা কিন্তু এই যে আজকে থেকে প্রতিদিন তোমরা কফি আর চা খাবে। আর ওই যে বাড়িতে তিনি ছিলেন এটা তো একটা খরচ আছে, তিনি বলেছেন এই খরচটা এই আমার এই বিলে সংযুক্ত হবে, আমার ব্যক্তিগত বিল থেকে বিলে সংযুক্ত হবে, এটার খরচ আমি নিজে দেব। এরকমই একটা সুন্দর পোপ আমরা পেয়েছিলাম, যিনি অনেক সুন্দর লেগেসি বা সুন্দর আদর্শ, নম্রতা, সাধারণ জীবনযাপন, দরিদ্র প্রান্তিক জনগোষ্ঠীকে ভালোবাসা, রেফিউজি, অভিবাসীদের প্রতি তার দয়া, মায়া, মমতা অত্যন্ত প্রখর ছিল। শুধু আমাদের খ্রিস্টানদের নিয়ে ব্যস্ত ছিলেন না, তিনি সেই সিনোডাল মণ্ডলীর স্বপ্ন দেখেছেন যাতে আমরা সবাই একসাথে পথ চলি। এবং পোপ মহোদয় কিন্তু তার দুইটা শিক্ষা, অনন্য দুটা শিক্ষা। একটা হলো যে লাউদাতো সি, our common home, এই পৃথিবী প্রকৃতি না খুবই বিপর্যস্ত অবস্থায় রয়েছে, ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে। তিনি বলেছেন এটা আমাদের প্রকৃতি, আমরা এই পৃথিবীর যাতে যত্ন নেই, ধ্বংসের হাত থেকে রক্ষা করি, কারণ এটা ঈশ্বর আমাদেরকে দান করেছেন, যাতে আমরা যত্ন নেই, লালন পালন করি, একটা সুন্দর পৃথিবী আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে দিয়ে যেতে পারি। তারপরে তিনি আরেকটা সুন্দর পত্র লিখেছেন, সেটার নাম ফ্রাতেল্লি তুত্তি। তার মানে আমরা সবাই ভাই বোন। তিনি বলেছেন যে এই পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি পরিবার নেই, তাহলে কি আছে? একটা পরিবার, সেটা হলো মানব পরিবার। আর এই পরিবারে আমরা সবাই ভাই বোন। তাই আমিও সবাইকে অনুরোধ করি, আহ্বান জানাই, যাতে আমরা একটা সুন্দর পৃথিবী গড়ে তুলি, ভাই বোনে রূপান্তরিত হই, দরিদ্রদেরকে আন্তরিকভাবে ভালোবাসি এবং সুন্দর একটা পৃথিবী, সুন্দর একটা বিশ্ব আমরা গড়ে তুলি।